গোপালগঞ্জে এখনো ফ্যাসিস্টরা তাদের আশ্রয় কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে গোপালগঞ্জকে। আমরা জানি সারা বাংলাদেশ প্রস্তুত ছিল গোপালগঞ্জ যাওয়ার জন্য, এবং আমরা অবশ্যই যাব, খুব শীঘ্রই আমরা গোপালগঞ্জে যাব। কিন্তু বন্ধুগণ, আমরা সেই জুলাই গণ অভ্যুত্থান থেকে আজকে পর্যন্ত বলে এসেছি, আমাদের পন্থা হলো মধ্যম পন্থা, আমাদের কর্মসূচি হলো শান্তিপূর্ণ কর্মসূচি, অহিংস কর্মসূচি। কিন্তু যদি সন্ত্রাসীরা, ফ্যাসিস্টরা আমাদের দিকে আসে, আমরা গণপ্রতিরোধ গড়ে তুলতে কিন্তু পিছপা হই না, লাঠি হাতে তুলতে পিছপা হই না, গণ অভ্যুত্থানে অস্ত্র হাতে তুলে নিতেও প্রস্তুত ছিলাম। শান্তিপূর্ণভাবে এই সকল সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হোক, আর না হলে আমরা অবিলম্বে এই গোপালগঞ্জে মার্চ করবো। এবার কিন্তু আমরা ফিরে আসার জন্য মার্চ করবো না। গোপালগঞ্জের মাটি ও জনগণকে মুজিব বাহিনীকে সম্পূর্ণভাবে চিরতরে মুক্ত করে তারপরে ফিরে আসবো।
এলাকার মধ্যে দেখা গেছে আওয়ামী লীগের যারা এমপি মন্ত্রী ছিল তারা কাজ করছে হয়তো বা বেশি। এর মধ্যে সবচাইতে বড় যে জিনিস সেটা হলো ওই জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ওই জায়গায় স্থাপনা রয়েছে। এখন আমি যে জিনিসটা বলতে চাই সেটা হলো, রাজনীতি বলতে এমন একটা জিনিস, সেটা হলো সবাইকে যেরকম খুশি রাখা যায় না, সেরকম এক একজনকে কিভাবে কিভাবে খুশি রাখা যায় সেই ব্যবস্থাও করা লাগে। যেমন ধরেন আপনি সিলেটের মানুষকে এক ধরনের ভালোবাসা দিতে হবে, তারপর আপনি মৌলভীবাজারের মানুষকে এক ধরনের ভালোবাসা দিতে হবে, রাজশাহীর মানুষকে এক ধরনের ভালোবাসা দিতে হবে। এটার নামই রাজনীতি। এরকম করেই মানুষ মানুষের মন পায়। এখন আপনি যদি চান যে পুরো বাংলাদেশটাকে আমরা একভাবে নিয়ে নিব, শুধুমাত্র আগে যে মার্চ ফর বাংলাদেশ করছিলাম ওইটা করেই আমরা জিতে যাব, তাহলে এটা হবে না বন্ধু, এটা হবে না ভাই, এটা কখনই হবে না, সম্ভব না। কারণ আপনি দেখেন একটা জিনিস, যখন মার্চ ফর বাংলাদেশ হয়েছিল, মার্চ ফর ঢাকা হয়েছিল, তখন কিন্তু ওই সময় শেখ হাসিনার বিরুদ্ধে তারা লড়েছিল। আর বর্তমানে যখন মার্চ ফর গোপালগঞ্জ হলো, তখন কিন্তু সবাই ভাবতেছে যে এটা যুদ্ধের কারণে হয়তোবা তারা আসছে এখানে কোনো ধরনের কোনো সহিংসতা করতে, অথবা যে কোনো একটা প্রবলেম ক্রিয়েট করতে তারা আসতেছে, এটা স্বাভাবিক, এটা মানবেই। কিন্তু তারা অতি উৎসাহিত, এই অতি উৎসাহিত হওয়ার কারণে এই ঘটনাটা আজকে ঘটলো। এই জন্যই রাজনীতিতে এক্সপিরিয়েন্স দরকার। রাজনীতিতে হুট করে আসলেই শুধুমাত্র এক্সপিরিয়েন্স হওয়া যায় না ভাই, কিছুটা হলো আগের এক্সপিরিয়েন্স দরকার। সেই এক্সপিরিয়েন্স দিয়ে আপনি কাজ করতে হবে। যেমন গোপালগঞ্জে আজকে যদি ধরে নিন, আমি আপনাদেরকে একটা বোঝানোর কথা বলতেছি, ধরে নিন আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবের মাজারকে আপনি জিয়ারতে গেলেন, মার্চ ফর গোপালগঞ্জ এরকম না করে আপনি যদি জিয়ারতে যেতেন তাহলে কিন্তু ওই মানুষগুলো আপনাদের উপর এরকম ভাবে অ্যাটাক করতো না। এখন আপনারা অনেকেই আমাকে গালি দিবেন যে আমি কি গাঁজা খাইছি নাকি বা এমনি এমনি এই সেই নানান কিছু, এগুলো আমাকে গালি দিবেন। আচ্ছা, আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, এই যে গোপালগঞ্জের মানুষগুলি, এতগুলা মানুষ, এই মানুষগুলি কি বাংলাদেশের না? এই মানুষগুলি কি আমাদের দেশের না? আপনারা কি জানেন আমি নিজেও লড়েছি, তার মানে কি এই যে আমি মানুষগুলাকে ক্ষতিগ্রস্ত করব? আমি নিজেও শেখ হাসিনার বিরুদ্ধে লড়েছি, তাই বলে আমি শেখ হাসিনার হয়ে যাই নাই। আপনারা এই ধরনের গালি দিয়েন না ভাই আমাকে অনেকে। তো এই আমি বলতেছি শুনেন যে তাহলে কি তারা বাংলাদেশের মানুষ না? তাহলে কি তাদের দায়িত্ব আমাদের নয়? তাহলে দিয়ে দিন, তারা তাদের ভাবে চলুক। এটাও তো করবেন না। যেহেতু তারা বাংলাদেশের মানুষ, সেহেতু বাংলাদেশের হিসাবে তাদেরকে আনেন, বাংলাদেশের হিসাবে তাদেরকে ক্রিয়েট করেন। মুজিব এসে তো আপনাদেরকে কোনো কিছু করে নাই, মুজিবের নামে করা হয়েছে। তাই বলে মসজিদে যদি জুতা চোর যায়, পুরো মসজিদটাকে কি কেউ গালিগালাজ করে? কখনোই গালিগালাজ করে না, কারণ দোষটা জুতা চোরের। একইভাবে দোষটা করেছে কি শেখ হাসিনা করেছে। তো শেখ হাসিনা যেহেতু করেছে, তার লন্ডা ফন্ডারা করেছে, তো শেখ মুজিবকে আপনারা যেভাবে গালিগালাজ করেন বা ইয়ে করেন, আমার মনে হয় না যে এটা আসলে আপনাদের করা উচিত বা এরকম ভাবে ইয়ে করা উচিত। শেখ মুজিবের মাজার যদি আজকে জিয়ারত করতে যেত, তাহলে কিন্তু ভোটটাও পেত, আর এদিকে যারা মানে আওয়ামী লীগের ছিল তাদের থেকেও একটা ভালোবাসা পেত এবং এই ধরনের কর্মকাণ্ড হতো না। আজকে এই কর্মকাণ্ডের জন্য আন্তর্জাতিক পর্যায়ে কি যে ক্ষতিগ্রস্ত হলো বাংলাদেশ, এই যে ভারত থেকে ধরে এই গুলাগুলি যা আছে সবকিছু দেখাচ্ছে যে বাংলাদেশের মধ্যে কত বড় মানে সবাই সব ইয়ে হয়ে গেছে, কি বলে এটাকে, জঙ্গি গোষ্ঠী এসে গেছে, পুলিশ সহ জঙ্গি হয়ে গেছে, এই সে নানান কিছু আন্তর্জাতিক পর্যায়ে দেখাচ্ছে। তাহলে ক্ষতিটা কার হলো? ক্ষতিটা কিন্তু দিন শেষে আমাদেরই হলো। সুতরাং আগামীতে কোনো সম্মেলন করতে হলে সাবধানে করবেন, সতর্কভাবে করবেন এবং রাজনীতি বুঝে করবেন। হুট করে গিয়ে যে গায়ের জোরে করে নিব সবকিছু, এ ধরনের কাজ করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেশের সাথে থাকুন, দেশের মানুষের সাথে থাকুন, দেশের পক্ষে থাকুন এবং কোনো স্বৈরাচারকে আবারও আসতে দিয়েন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সালামু আলাইকুম।